হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা আমি ব্লগ নিয়ে চলে আসছি। না হলে এতদিন তোমরা আমার মেহেন্দির কাজ, এই ওই এই সমস্ত কিছু নিয়ে দেখেছিলে। তো এটা হচ্ছে একদম সম্পূর্ণরূপে যেরকম একটা ব্লগ হয় ডেইলি ব্লগের মতন, এটাও কিন্তু ওই রকম। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আজকে যে যে জিনিসগুলো দেখাবো তার মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে আর দামে ঠিকঠাক পেয়েছি কিনা সেটাও কমেন্ট করে জানাবে। এটা চলছে চৈত্র মাস। চৈত্র মাস মানে চৈত্র মাস কিসের জন্য ফেমাস সেটা জানো। সমস্ত রকমের ওয়েডিং সিজন, সমস্ত রকমের কোনো কিছু বন্ধ সব কিছু, কিন্তু চৈত্র মাসটা কিসের জন্য সেল সেটা কিন্তু তোমরা সবাই খুব ভালো করে জানো, কিসের মতো ফেমাস। তো চৈত্র মাসে কিন্তু ফেমাসটা হচ্ছে এই কারণে, সেলের কারণে, চৈত্র সেলের কারণে। তো সেই কারণে কিন্তু ফেমাস। মানে আমরা এতদিন আমাদের ওয়েডিং সিজনে যা যা ইনকাম করে থাকি না, সমস্ত কিছুটাই চৈত্র সেলে চলে যায়, এরকম ব্যাপারটা। তো আজকে আমি কিছু কিছু বাজার করেছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদেরকে যেটা দেখাবো ওটা কিন্তু কোনো রকম সেলের জিনিস নয়, ওটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড রেড কালারের। তো এইটার হচ্ছে মিটার ছিল 220 টাকা মিটার। আর রেড কালারটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে ভেলভেটটা, কিন্তু এটা হচ্ছে মাইক্রো ভেলভেট, একদম ছোট ছোট সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম আর খুব সফট। এই শাড়ি, এই থানটা আমি নিয়েছি, হাফ মিটার নিয়েছি। মেহেন্দি ব্যাকগ্রাউন্ডের জন্য খুব ভালো এটা। ইনফ্যাক্ট আমি যদি পেছনেও দিয়ে ভিডিওটা করি ওটার জন্য কিন্তু খুবই পারফেক্ট একদম বলতে পারো। তো এটাকে আমি এখন সাইডে রাখছি। নেক্সট আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে শাড়ি। শাড়ি হচ্ছে প্রত্যেকটা মেয়ের কিন্তু ফেভারিট। তো সেটা সুতির হোক, ছাপা হোক, ভালো হোক, দামি হোক, সিল্ক হোক, শাড়ির অনেক রকম ভ্যারাইটি রয়েছে। সমস্ত রকমের শাড়ি কিন্তু মেয়েদের পছন্দ, আর শাড়িতেই মেয়েরা সুন্দর। তো দেখো, তার জন্যে প্রথমে নিয়েছি এরকম আমার মায়ের জন্য একটা শাড়ি। কীরকম লাগছে এটা কমেন্ট করে জানাবে। তো আমি আমার মায়ের জন্য এটা নিয়েছি। তো যতটা পেরেছি আমি আমার নিজের মাকে গিফট করার জন্য এরকম একটা আমি শাড়ি নিয়েছি। তো এটা তোমরা দেখে বলবে কীরকম হয়েছে। কেউ জাজমেন্ট করো না যে একটা সুতির শাড়ি ছাপা শাড়ি দিচ্ছ। আমার আমার ক্ষমতা অনুযায়ী আমি ভালোবেসে আমার মাকে এটা আমি গিফট করলাম। তো এইটা হচ্ছে সেই শাড়ি। অ্যান্ড নেক্সট হচ্ছে সেম একই কালার, ওটা হচ্ছে বেগুনি কালার আর এটা হচ্ছে সবুজ কালার। এই হচ্ছে সেই শাড়িটা এটা। তো এটা হচ্ছে আমার মামিমার জন্য, আমার মামিমা, আমার আর এক মা, আমার মামিমার জন্য হচ্ছে এই শাড়ি। কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে, আর কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লাগছে সেটাও বলবে। তো দুটোই সেম শাড়ি, একই শাড়ি, জাস্ট কালার ডিফারেন্ট আলাদা। এই গেল শাড়ি। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। তো ভাইয়ের জন্য তোমরা যারা যারা আমার এখানে ছেলেরা দেখছো, তোমরা কিন্তু এরকম জিনিসগুলো নিতে পারো, খুব সুন্দর। আর তোমরা কমেন্ট করে বলবে। তো শাড়িগুলো নিয়েছে 200 করে। এইটা হচ্ছে দেখো এই শাড়িটা, তো এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য, ছোট্টখাট্ট মানুষ, ওই জন্য এই শার্টটা ওর জন্য, টি শার্টটা। তো কীরকম হচ্ছে জানাবে কমেন্ট করে, কলার দেওয়া। তো এটা নিয়েছে হচ্ছে 120 টাকা কি 30 টাকা সামথিং এইরকম। নেক্সট হচ্ছে আমার বড় ভাইয়ের জন্য, এই যে বলছো ভাই ভাই, এটা হচ্ছে আমার মামার ছেলে, তাদের জন্য একটা উপহার। এটা দেখো, এটা কিন্তু পরলে ওকে অনেকটাই স্মার্ট লাগবে, ফুল স্লিভ, দেখতেই পাচ্ছ এরকম ফুল স্লিভ, গরমে পরার জন্য একদম পারফেক্ট। অ্যান্ড নেক্সট হচ্ছে যেটা আমার জন্য, আমি সবাইকে দিচ্ছি, আমার জন্য নেব না এটা কখনো হতে পারে না। আর তো এটা তো আমি একটা নিয়েছি নাইটি। আর যে শার্টটা টি শার্টটা দেখালাম ওটা নিয়েছে হচ্ছে 150 টাকা। আর তারপরে হচ্ছে এটা নাইটি। তো এই নাইটিটা নিয়েছে হচ্ছে, কাপড়টা কিন্তু খুবই সফট, মানে হাতে ধরলে বুঝতে পারবে, খুবই মোলায়েম, খুবই নরম। তো এই শাড়িটা হচ্ছে আমার নিজের জন্য, সরি এই নাইটিটা হচ্ছে আমার নিজের জন্য। কালারটা কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। এই হচ্ছে নাইটি, এরকম। তো এই নাইটিটার দাম নিয়েছে 170 টাকা, 170 টাকা এই নাইটিটার দাম নিয়েছে। আর নেক্সট যেটা নিয়েছি ওটা হচ্ছে, মানে কি বলবো, তোমরা কেউ খারাপ কিছু মাইন্ড করো না, স্লিপার্স। তো এই স্লিপার্সগুলো 50 টাকা নিয়েছে, খুবই ভালো। এগুলো আমরা নর্মাল বাজারে 100 টাকা, 110, 70 এরকম করে কিনতে পাই। তো এগুলো পেয়েছি 50 টাকায়। আরও এক জোড়া নিয়েছি, সেগুলো আমার দিদার জন্য। তো সেই জুতোগুলো আর দেখালাম না, অনেক আগের জুতো ওইটা, আর আমি নিয়ে আসতে ভুলে গেছি। তো আজকেই এই ছিল আমার ভিডিও, এই ছিল আমার ব্লগ। কীরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।